এটা কিন্তু আলিফ। এই আলিফের উপরে যখন হরকত হয়ে যাবে আলিফ হামজা হয়ে যাবে। আলিফের উপরে যদি কোনো হরকত এসে যায়, জবর, জের, পেশ, এই তিনটা থেকে যে কোনো একটাতে আসে এসে যায়, তাহলে আলিফ হামজা হয়ে যায়। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টান দিলে হবে না। তা জবর তা, যদি এভাবে বলে কিন্তু আমাদের উচ্চারণ সঠিক হবে না। সঠিক উচ্চারণ হবে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হবে। তা জবর তা, সা জবর সা, সা জবর সা, জিম জবর জা, জিম জবর জা, হা হায়ে হত্তি হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। হা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, صاد জবর স, صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, গইন জবর গ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এটাও ইয়া, ইয়া ইয়া, ইয়া জবর ইয়া। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা হরকত জবর দিয়ে পড়েছি, এখন আমরা পড়বো ইনশাআল্লাহ হরকত জের দিয়ে। লক্ষ্য করুন, এই যে আলিফটা দেখতে পাচ্ছি, আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ হামজা হয়ে গেছে। আলিফের নিচে হরকত এক জবর এক জের এক পেশ আসার কারণে আলিফ কি হয়ে যায়? আলিফ হামজা হয়ে যায়। তাহলে হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, হা জের হি, খ জের খি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, জাল জের জি, র জের রি, র জের রি, জা জের জি, জা জের জি, সিন জের সি, সিন জের সি, শিন জের শি, শিন জের শি, صاد জের সি, صاد জের সি, ضاد জের দি, ضاد জের দি, তা জের তি, তা জের তি, জা জের জি, জা জের জি, আইন দুই আইন জের আই, আইন জের আই, গাইন জের গি, গাইন জের গি, ফা জের ফি, ফা জের ফি, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, নুন জের নি, ওয়াও জের we, wow জের উই, হা জের হি, হা জের হি, হামজা জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই।